বিশেষ করে পাঁচই আগস্টে ছাত্র জনতার যে আন্দোলন ছিল সে আন্দোলন পরবর্তী সময়ে মানুষের জন্য এ আলোচনা বোঝা সহজ গত দীর্ঘ ষোলো বছরে এই আলোচনা করা এবং না করা ছিল সমান কেননা সেটি বোঝা বা বাস্তবে প্রয়োগ করা বা কোনো সুযোগ আছে এরকম কল্পনা মানুষের ছিল না যেহেতু মানুষ এখন কথা বলার সুযোগ পাচ্ছে এবং বিভিন্ন তন্ত্রমন্ত্র মতবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে সেহেতু ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হবে এটি আমাদের জানা প্রয়োজন না প্রয়োজন নয় প্রয়োজন আপনারা যারা নিজেদেরকে আহলুল হাদিস বা সালাফি বলে পরিচয় দেন তাদের আবার আর সমস্যা সেটি হচ্ছে আপনারা গণতন্ত্রের বিরুদ্ধে তথা গণতন্ত্রকে শির্ক এবং হারাম মনে করেন তখন পাল্টা যখন আবার কেউ প্রশ্ন করে যে আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় যাবেন না তো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবেন কিভাবে। তখন আহলে হাদিসদেরকে বানিয়ে দেওয়া হয় যে তারা হয়তো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার শত্রু কিন্তু বিষয়টি কি তেমন আসলে তেমন নয় তাহলে কি আমাদের জানা দরকার আছে না নাই আবার যখন আপনারা বলবেন যে আমি দাওয়াতি কাজের মাধ্যমে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তখনও এটি যুবক সমাজের মানুষের বিবেকে ব্রেনে ধরে না কিভাবে দাওয়াতি কাজের মাধ্যমে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা হবে তখন আমাদের দাবিটা শুধু দাবি থেকে যায় সেটির পক্ষে লজিক দাঁড় করানো এবং বাস্তবে সেটি নিয়ে কাজ করার মতো কোনো পরিবেশ আমি আমার বুদ্ধিতে আমার চিন্তা চেতনায় গবেষণায় দেখিনি এটি আমাদের একটি দুর্বলতা তো এই দুর্বলতা কাটিয়ে উঠে কীভাবে আপনি রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করবেন সালাফে সালেহীনের মানহাজ অনুযায়ী তা আমাদের জানার দরকার আছে তার পূর্বে আলোচনা করি সংক্ষিপ্ত এই বিষয়ে আলোচনা করতে গিয়ে সংক্ষিপ্ত আলোচনা রাষ্ট্রে ইসলাম বলতে কি বুঝায় তাত্ত্বিক আলোচনা না করে একদম সহজ ভাষায় আপনাদেরকে বুঝতে হবে রাষ্ট্রে ইসলাম বলতে কি বুঝায় ঈশা আলিহি সালাত আসসালামের বর্ণনা দিতে গিয়ে রসুল্লাহ আলাইহি আলিহু আসসাল্লাম বলেছেন যে ঈশা আলিহি সালাতুসালাম যখন পৃথিবীতে নেমে আসবে তখন তিনি খ্রিস্টানদের যে ক্রোশ আছে সেটাকে ভেঙে দিবেন খেনজির এবং শুকুরকে চিরতরে হারাম করবেন শুকুরকে হত্যা করবেন নির্মূল করে দিবেন পৃথিবী থেকে তারপরে কি বলছেন তিনি হবেন হাকামান মোকসেতা ন্যায় পরায়ণ শাসক ঈসা আলহ সালাতামের ক্ষেত্রে আল্লাহর নবী বলছেন তিনি হবেন ন্যায় পরায়ণ শাসক ন্যায় বিচারকারী শাসক তাহলে ইসলামে শাসক বলতে আল্লাহর নবী বললেন না যে সালাত প্রতিষ্ঠাকারী শাসক বাধ্যতামূলক মানুষকে পর্দা করাবেন এমন শাসক বাধ্যতামূলক মানুষকে হজ করাবেন করাবেন এমন শাসক মানুষকে দাড়ি রাখাবেন এমন শাসক এগুলো ইসলামের বড় বড় বিধান কিন্তু রাষ্ট্রে যখন ইসলামের কথা আসবে তখন এক নম্বরে আসবে ন্যায় পরায়ণ ন্যায় বিচার রাষ্ট্রে ইসলাম বলতে গেলে নাম্বারে ন্যায় পরায়ণ ন্যায় বিচার ন্যায় পরায়ণ ন্যায় বিচার মানে ইহুদিও ন্যায় বিচার পাবে হিন্দু ন্যায় বিচার পাবে মুশ্রিক ন্যায় বিচার পাবে মুসলিমও ন্যায় বিচার পাবে অমুসলিমও ন্যায় বিচার পাবে ন্যায় প্রতিষ্ঠা করতে পারা ইসলামী রাষ্ট্রের মূল মানদণ্ড এবং ভিত্তিক আর এখান থেকে আপনি বুঝে নেবেন যে আমাদের দ্বারা কেন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয় কেন বাংলাদেশের মুসলমানদের দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয় তার এই একটা কারণই যথেষ্ট সেটি কি যেহেতু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা মানে সর্বপ্রথম ন্যায়পরায়ণতা ন্যায় বিচার তো মুসলমানের মধ্যেই তো ন্যায় পরায়ণতা নাই ন্যায় বিচার নাই তো তাকে দিয়ে আল্লাহ কি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন আল্লাহ করাবেন না সালাদ দিয়ে আমার মতো মতো আপনার মুসলমান জান্নাতে চলে যাবে তাওহিদ দিয়ে আমার মতো আপনার মতো মুসলমান জান্নাতে চলে যাবে কিন্তু রাষ্ট্রের মালিক হবে যদি ন্যায় পরায়ণতা না থাকে আর সে রাষ্ট্রের মালিক হয়ে যাবে সালাদ দিয়ে রাষ্ট্রের মালিক হয়ে যাবে তাওহিদ দিয়ে অসম্ভব তাহলে সালাত এবং তাওহিদ অবশ্য অবশ্যই ইসলামের গুরুত্বপূর্ণ অঙ্গ কিন্তু এমনও হাজারো মানুষ আছে যারা সালাত আদায় করার পরও মুনাফেক তাওহিদে বাহ্যিক ইমান আনয়নের পরও মুনাফেক এমনও লাখ মুসলমান আছে যারা হজ এবং ওমরা করার পরও মুনাফেক আমি বলিনি আল্লাহর নবী বলেছে সালা সুম্মান কুন্নাফি তিনটা বৈশিষ্ট্য অথবা চারটা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সে মোনাফেকান খালেসা নিষ্কলস নির্ভেজাল মোনাফেক যদিও সালাত করে যদিও সিয়াম পালন করে তবুও মুনাফেক খালেস নির্ভেজাও মুনাফেক ইদা কাদাবা যখন কথা বলে মিথ্যা বলে ওইদা ওয়াদা আখলাফা যখন ওয়াদা করে ভঙ্গ করে ওইদা না খানা যখন দায়িত্ব দেওয়া হয় দায়িত্বের সাথে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে তাহলে সে সালাত আদায় করলেও মুনাফেক সিয়াম পালন করলেও মুনাফেক হজ করলেও মুনাফেক ওমরা করলেও মোনাফেক তাহলে সে সালাত আদায় করে কথা বলল মিথ্যা আমানতের খেয়ানত করল তো আমানতের খেয়ানত করে মানুষের কাছে মাপ চেয়ে আল্লাহ যদি মাপ করে দেয় জান্নাতে চলেও যেতে পারে কিন্তু এই আমানতের খেয়ানতকারী এই নামাজিকে আল্লাহ কখনো রাষ্ট্র ক্ষমতা দিবে না কেননা ও কি প্রতিষ্ঠা করতে পারবে না কথা বলেন না কেন কি প্রতিষ্ঠা করতে পারবে না ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না ফলত প্রথম চান্সেই রাষ্ট্র ক্ষমতার মালিক হওয়ার অযোগ্য বলে বিবেচিত হয়েছে কারনি কোটে আল্লাহর তাহলে আমরা মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারছি না কেন আমাদের মধ্যে রাষ্ট্র ক্ষমতার মালিক হওয়ার ন্যূনতম বৈশিষ্ট্যটুকু নাই ন্যূনতম বৈশিষ্ট্য যে নাই তা মাপবেন কি দিয়ে আপনি আপনার বাবা মারা যাওয়ার পর আপনি আপনার বোনকে পিতার সম্পত্তিতে পরায়ণতার সাথে বন্টন করেননি হয় ভাগই দেননি যদি ভাগ দিয়েছেন তবুও ন্যায় বিচার করেননি মানে কুমিল্লা শহরের যেটা দামি জমি সেটা আপনি নিয়েছেন আর কুমিল্লা কুমিল্লার যেটা সবচেয়ে কম দামি পানিতে ডুবে থাকা জমি সেটা আপনার বোনকে দিয়েছেন এটা কি ন্যায় বিচার হয়েছে আপনি কি তাহলে ন্যায় পরায়ণ আপনি বোনের কাছে মাপছে জান্নাতে যেতে পারবেন কিন্তু আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে আল্লাহ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবে না কেননা রাষ্ট্র ক্ষমতার যোগ্য হওয়ার প্রথম শর্তে তো আজ মুসলমানেরা গোলাম কেন আজ মুসলমানেরা গোলাম এই জন্য মুসলমানদের মধ্যে ন্যূনতম আত্মমর্যাদাবোধ অভ্যন্তরীণ সেলফ রেসপেক্ট নাই কেননা যে মিথ্যা বলে তার আত্মসম্মান থাকতে পারে না যে ওয়াদা দিয়ে ভঙ্গ করে তার আত্মসম্মান থাকতে পারে না যে দায়িত্বে খেয়ানত করে আমানতের খেয়ানত করে তার আত্মসম্মান থাকতে পারে না এটা আপনার দায়িত্ব ছিল পিতার পরে আপনি দায়িত্বশীল এটা আপনার দায়িত্ব এমনকি আমরা যদি নিজেদের প্রশ্ন করি যে আমরা আমাদের স্ত্রীদের প্রতি ন্যায় পরায়ণ কিনা শতজন ফেল করবে যে তারা তাদের স্ত্রীদের প্রতি ন্যায় পরায়ণ নয় আর রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সম্পর্কে তার স্ত্রীদেরকে জিজ্ঞেস করা হোক তিনি ন্যায় বিচারক ছিলেন কিনা তার স্ত্রীদের মধ্যে আমরা তো আমাদের স্ত্রীর হক পর্যন্ত ন্যায় বিচারের সাথে দিতে কিভাবে রাষ্ট্রের মালিক পরিবারের দায়িত্ব পেয়ে ন্যায় বিচার করতে পারেনি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে কেমনি ন্যায় বিচার করব আর একই অবস্থা যে সারা পৃথিবীর মুসলমানদের তার সবচেয়ে বড় উদাহরণ কি গত ১৬ বছর এমন কোন ওসিডিসি এসপি মন্ত্রী সাব রেজিস্ট্রার এসিল্যান্ড ছিল না যে ওসিডিসি এসপি মন্ত্রী এসিল্যান্ড সাব রেজিস্ট্রার হাজি নয় ওমরাকারী নয় নামাজি নয় তাহাজুদ্ুজার খুনি এমপি ছিল ছিল না ছিল তারপরে কি ছিল প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করেছে এরকম দায়িত্বশীল ছিল না ছিল না ছিল তাহলে আমরা আলে মোলামা মানুষকে বুঝাতে পারিনি যে ইসলাম কি সে মনে করেছে সে প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহ রাস্তায় দান করে দিবে তার মাফ হয়ে যাবে না হুজুবিল্লাহ অথচ সে ওই যে দায়িত্বে ছিল ওই দায়িত্বের সাথে খেয়ানত করেছে তার দায়িত্ব ছিল এটির আমানতকে রক্ষা করা খেয়ানত করেছে ওসিল্যান্ড এসপি এসি মন্ত্রী সব নিজ নিজ দায়িত্বের সাথে খেয়ানত করতেছে চব্বিশ ঘন্টা খেয়ানত করতেছে তাহলে তারা প্রশ্ন হবে তাহলে তারা কেন সালাত আদায় করে কেন তাহার সালাত আদায় করে কেন আল্লাহর রাস্তায় দান করে তারা এই প্রত্যেক সালাদ দিয়ে প্রত্যেকটা আল্লাহর রাস্তায় দান দিয়ে তাদের মোনাফিকিকে ঢাকতে চায় তারা মোনাফেক খাঁটি মোনাফেক কিন্তু মোনাফিকিকে ঢাকবে কি দিয়ে মোনাফিকি ঢাকতে হজ করতে গেছে কেন ও তো মিথ্যুক ও তো মানুষের সম্পদ অন্যায়ভাবে মেরে খায় ও তো মিথ্যা কথা বলে ও তো নিজ দায়িত্বের সাথে চব্বিশ ঘন্টা খেয়ানত করে একজন ওসি ল্যান্ড একজন ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার চব্বিশ ঘন্টা তার দায়িত্বের সাথে খেয়ানত করতেছে তাহলে নামাজ পড়ে কেন ও নামাজ পড়ে ও যে মুনাফে ঢাকতে আমল দিয়ে মুনাফিকি ঢাকতে চায় সম্মানিত উপস্থিতি এই সমস্ত মুনাফিক মুসলিমদের আল্লাহ কখনো দেশ জাতি রাষ্ট্রের দায়িত্ব দিবেন না শুধু কি স্বাভাবিক সাধারণ মুসলমান আলেম ওলামাদের মধ্যেও সবচেয়ে বড় কুমতি আছে আমাদের মধ্যেও সবচেয়ে বড় কুমতি আছে পরায়ণতায় যত মতভেদ তৈরি হয়েছে দল তৈরি হয়েছে ভাঙ্গন তৈরি হয়েছে এই সমস্ত দল উপদল এবং ভাঙ্গনে মাসলাম আসাইলের চাইতে বড় কারণ ন্যায় পরায়ণতা হয় আমির জালেম না হয় মামুর জালেম আপনি আমার থেকে লিখে নেন স্বাক্ষর করে দিলাম এখানে কোনো মাসলাম মাসাইল নাই কোনো আকিদা নাই কোনো আদর্শ নাই একজন জালেম আর একজন যে নেতা সে পরায়ণতার সাথে নেতৃত্ব দিতে পারেনি সে অকেই পদ দিয়েছে যে চামচামি করেছে ইসলামী দলের নেতা তাকেই পদ দিয়েছে যে কর্মী চামচামি করেছে আর যে ন্যায় নিষ্ঠার সাথে কাজ করেছে তাকে বের করে দিয়েছে তাকে কিভাবে বাইসাইড করা লাগবে তার সকল বুদ্ধি উপায় জানা আছে এভাবেই চলতেছে ইসলামী দল এভাবেই চলতেছে ইসলামী মাদ্রাসা এভাবেই চলতেছে ইসলামী মসজিদ সব জায়গায় বাহ্যিকভাবে ইসলাম উপস্থিত আছে কিন্তু অভ্যন্তরীণভাবে ভাবে সব জায়গায় মুনাফিকে ছড়িয়ে আছে তাহলে তাদেরকে আল্লাহ দায়িত্ব দিবে তাদেরকে আল্লাহ দায়িত্ব দিবেন না এই জন্য আল্লাহ তালা পৃথিবীতে কোনো নবীর পাঠাননি যে নবীর সত্যবাদী নন ন্যায়পরায়ণ নন এটা হচ্ছে নবীরাসুলদের জন্মগত বৈশিষ্ট্য অন্য বৈশিষ্ট্য নয় জন্মগত নবীর জন্মই হয়েছে সত্যবাদিতার উপর জন্মই হয়েছে ন্যায় পরায়ণতার উপর তারপরে আস্তে আস্তে আল্লাহ তাদের উপর বিধিবিধান দিয়েছেন সেগুলো তারা পালন করেছেন কিন্তু জন্ম হয়েছে ন্যায়পরায়ণতার উপর সত্যবাদিতার উপর শুধু তৎকালীন বিশ্বের মুসলমানেরা নয় সাহাবিরা নয় মুশ্রিকদেরকেও যদি আপনি দেখেন তাহলে তাদের এথিক্যাল তথা অভ্যন্তরীণ আত্মমর্যাদা ছিল অনেক উপরে আবু সুফিয়া আন্দ্রাদি আল্লাহ আনহু যখন আল্লাহর নবীর শত্রু সকল যুদ্ধে তার মুখোমুখি তখনও তিনি বাদশাহ হেরাকলিয়াসের দরবারে কাফের অবস্থায় আল্লাহর নবীর নামে একটা মিথ্যা কথা বলেননি তিনি কাফের মুশরেক কিন্তু অভ্যন্তরীণভাবে তার আত্মমর্যাদা আছে এই আত্মমর্যাদার কারণে লাইভ নাই রেকর্ড নাই কিছু নাই কেউ রেকর্ড করে রাখবে না আবু সুফিয়ানের কথা কেউ আবু সুফিয়ানের কথা লাইভ প্রচার করবে না তারপর আবু বলেনি কার বিষয়ে মিথ্যা বলেনি তার চিরন্তন শত্রুর বিষয়ে মিথ্যা বলেনি এটা ছিল আবু সুফিয়ানের ন্যায় পরায়ণতা এই জন্য তৎকালীন মক্কার মুশরিকরা যখন মুসলমান হয়ে গেছে খালিদ বিন ওয়ালিদ যখন মুসলমান হয়ে গেছে ইবনুল আস যখন মুসলমান হয়ে গেছে অমর ইবনুল মুসলমান হয়ে গেছে আবু সুফিয়ান যখন মুসলমান হয়ে গেছে তো এরা তো এমনি বীর পুরুষ এরা তো সত্যবাদী তার উপরে আবার তাওহিদের বিশ্বাস ইসলামের বিশ্বাস তো পৃথিবীতে এদেরকে থামাতে পারে এরকম কোন শক্তি আছে এরকম কোনো শক্তি নাই মোহাম্মদ সাল্ল আলি আসাল্লাম সালাত আদাই করেছে ওমর ইবনুল খত্তাব সালাত আদায় করেছে আবু বকর রাজি আল্লাহ সালাত আদায় করেছে যখন তারা অভ্যন্তরীণভাবে শতভাগ ফ্রেশ অভ্যন্তরীণভাবে ওমর ইবনুল খাতাব যখন শতভাগ ন্যায় পরায়ণ শতভাগ আত্মমর্যাদা সম্পন্ন শতভাগ ন্যায় বিচারক তখন ওমর সালাত আদায় করছে তখন ওমর সিয়াম পালন করছে তখন ওমর হজ করছে তখন ওমর ওমরা করছে এই সালাতের যে পাওয়ার এই রকম সত্যবাদী ন্যায় পরায়ণ শাসক ওমরের সালাতের যে পাওয়ার এটা আপনি কল্পনা করতে পারবেন না এই জন্য হাজার হাজার কিলোমিটার দূর থেকে ওমরের মানুষ ভয় কিন্তু আমি আপনি তো সালাতে দাঁড়াচ্ছি শতভাগ কলুষিত কলুষিত হৃদয় হৃদয় নিয়ে কেন চব্বিশ ঘন্টা মধ্যে ঘন্টা মানুষের সাথে অন্যায়ের মধ্যে চব্বিশ ঘন্টা গিবতের মধ্যে চব্বিশ ঘন্টা অপবাদের মধ্যে চব্বিশ ঘন্টা নিজ নিজ দায়িত্বের খেয়ানতের মধ্যে এই সালাতের কি দাম এই সিয়ামের কি দাম এই ওমরায় হজের কি দাম এই উমরা এই সিয়াম এই হজ আপনাকে গোলামি থেকে মুক্তি দিবে না প্রশ্ন আসতে পারে যে কেন বাংলাদেশের পাক ভারতের মুসলমানদের এই অবস্থা আমি আমার বক্তব্যে বলেছি যে একশো বছর ব্রিটিশদের অধীনে গোলামি থাকার কারণে কলোনিয়াল যে সিস্টেম ঔপনিবেশিক যে সিস্টেম এই ঔপনিবেশিক সিস্টেমের গোলামির কারণে আমাদের রক্তের মধ্যে মিথ্যা ঢুকে গেছে কই পাঠানেরা তো মিথ্যা বলা জানে না আফগানিস্তানের বর্তমান শাসক আল এমারা আল ইসলাম ইয়া তাদের আপনারা আকিদার ভুল ধরতে পারবেন তাদের মাসলাম আসাইলের ভুল ধরতে পারবেন কিন্তু ওরা ক্ষমতায় গেছে কি দিয়ে জানেন ন্যায় পরায়ণতা দিয়ে ক্ষমতায় গেছে মানে গোটা আফগানিস্তানের মানুষ বিশ্বাস করে যে কেউ যদি ন্যায় বিচার করতে পারে তাহলে এরা ন্যায় বিচার করতে পারে কেউ যদি টাকা না মারে তাহলে এরা তারা যারা টাকা মারবে না কেউ যদি দুর্নীতি না করে তাহলে এরা তারা যারা দুর্নীতি করবে না তো তারা কোনোদিন ব্রিটিশ বলেন আমেরিকা বলেন রাশিয়া বলেন কারো গোলামি করেনি তো যখন কারো গোলামি করেনি তখন মিথ্যা বলা শিখেনি যখন কারো গোলামী করেনি তখন মিথ্যা বলা শিখেনি আত্মমর্যাদা ঠিক থেকেছে ন্যায় পরায়ণতা দিয়ে শাসক হওয়া যায় ন্যায় পরায়ণীয়তা দিয়ে শাসক হতে হবে সম্মানিত উপস্থিতি রসূল্হসাল্লাহ আলীহুয়াসাল্লাম বলেন সাব আতুই ইউদিল্ল হুমুল্লাহ ইয়ামালা আদিল্লাহ ইল্লা আদিল্লো সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবানতআলা কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দিবেন তার এক নাম্বার ইমামুন আদেল ন্যায় পরায়ণ দায়িত্বশীল ইবনুল কাইজিম রাহেমাহুল্লা লিখছেন এই হাদিসের ব্যাখ্যায় যে একজন মানুষ সারারাত ইবাদত করলো আর একজন মানুষ দিন সিয়াম পালন করলো এই মানুষ আর আরেকজন মানুষ দুইজন মানুষের মধ্যে ন্যায়ের সাথে মীমাংসা করে দিল এর নেকি বেশি দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে দিল কিসের সাথে ন্যায়ের সাথে তো ন্যায় পরায়ণ দায়িত্বশীল দায়িত্বশীল সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব সেটি বুঝাতে গিয়ে বলছিলাম রাষ্ট্রে ইসলাম মানে কি আজকের পাশ্চাত্য বিশ্ব আমাদের শিখায় রাষ্ট্র ইসলাম মানে হাত কাটে নেবে রাষ্ট্র ইসলাম মানে রজম করবে রাষ্ট্রে ইসলাম মানে সবাইকে ঘরবন্দি করে পর্দা করতে বাধ্য করবে রাষ্ট্র ইসলাম মানে মেয়েদেরকে কাউকে পড়তে দিবে না কিন্তু কেউ এটা বলে না যে রাষ্ট্রে ইসলাম মানে প্রত্যেক নাগরিকের ন্যায় বিচার এবং ন্যায় পরায়ণতা এটা তো বলে না ভাই ন্যায় পরায়ণতা ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে কি হবে যে হাদিস দেশ শুরু করেছিলাম ওই হাদিসের পরের অংশ বলা আছে রাসূলুল্লা সাল্লাল্লাহ আলী হুসাল্লাম বলছেন টাকার পরিমাণ এত বেশি হয়ে যাবে যে নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না ঈসা আলাইসাল্মের কথা বলা হচ্ছে ঈসা আলাইসাল্লাম যখন হাকামান লোকশেতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন পৃথিবীতে তখন টাকার পরিমাণ এত বেশি হয়ে যাবে যে কেউ নেওয়ার মতো লোক থাকবে না তাহলে টাকা বেশি হওয়ার সাথে ন্যায় বিচারের সম্পর্ক কি আপনাকে বুঝাই যারা গণতন্ত্রের নামে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে অংশটা খুব ভালোভাবে শুনতে হবে যে ন্যায় বিচারের সাথে টাকার সম্পর্ক কি আজ যখন আমরা আমেরিকা যাই ইংল্যান্ড যাই দেখি কি সাজানো গুছানো সুচারু রূপের দেশ